ইউনহো জাংকুককে অনেক খোঁজার চেষ্টা করে, শেষমেশ জাংকুককে না পেয়ে ইউনো ক্যাফেতে ফিরে যায় আর তেকে তার বাড়িতে ড্রপ করে দেয়। অন্যদিকে জাংকুক বুসান ছেড়ে সিওলে শিফট হয়ে যায়। এতে জাংকুকের মম ড্যাডও কোনো আপত্তি করেনি। জাংকুকের মম ড্যাড প্রথম থেকেই চাইতো যে জাংকুক সিওলের কোনো ভালো কলেজে পড়াশোনা করুক। এখন যেহেতু জাংকুক সিওলে যেতে চায়, তাই এতে ওনারা কোনো আপত্তি করেনি। ইউনো তার পড়াশোনার পাশাপাশি ছোটোখাটো জব করতো আর এর সাথে তের খেয়ালও রাখতো। তের মা বাবা যখন জানতে পারে তে প্রেগনেন্ট, তখন তেকে তারা বাড়ি থেকে বের করে দেয়। তখন ইউনো তেকে তার বাড়িতে নিয়ে আসে। ইউনোর মা বাবা ছিল না। ইউনো ছোট থেকেই তার পড়াশোনার খরচ নিজেই জোগাড় করতো। এখন তাকে আরও বেশি বেশি কাজ করতে হবে, কারণ এখন তে তার দায়িত্ব। তেরও অনেক খারাপ লাগতো। তেও ইউনোর সাহায্য করতে চাইতো, কিন্তু ইউনো তেকে কোনো কিছু করতে দেয়নি। ইউনো তার জবের পাশাপাশি জাংকুককে অনেক খোঁজার চেষ্টা করে, তেও জাংকুককে খোঁজার চেষ্টা করে। তে এখনও বুঝতে পারে না জাংকুক কেন ওকে রেখে চলে গিয়েছে। জাংকুক তো তেকে ভালোবাসতো, কেন গেল ওকে একা রেখে? তের এখন 8 মান্থ প্রেগনেন্সি চলছে। ইউনো তের অনেক বেশি বেশি খেয়াল রাখে, এর জন্য ইউনোর অনেক কাজ ছেড়ে গিয়েছে। একদিন ইউনোর জবের জন্য অফার আসে সিওল বিগহিট কোম্পানি থেকে। ইউনোর জবের এখন অনেক বেশি দরকার ছিল, তাই ইউনো অফারটা একসেপ্ট করে নেয় আর তেকে নিয়ে ওরা সিওলে শিফট হয়ে যায়। তে তে কি হয়েছে my Love? সরে যাও, আমি তোমার সাথে কথা বলবো না। ঠিক আছে, আমার সাথে তোমার কথা বলতে হবে না, আমি আমার বেবির সাথে কথা বলবো, তাই না বেবি? পাপা শুধু বেবিকেই ভালোবাসবে। তে তে বলো না বেবি, বেবি আমার মতো দেখতে হবে, তাই না? মোটেও না, বেবি তো আমার। জাংকুক, জাংকুক কি হলো তোমার? জাংকুক তুমি কান্না করছো কেন? জাংকুক, এটা আমার বেবি না, আমার বেবি না, এটা আমার বেবি না। জাংকুক তুমি এইসব কি বলছো? আর তুমি কোথায় যাচ্ছ? জাংকুক তুমি কোথায় যাচ্ছ? জাংকুক দাঁড়াও বলছি, দাঁড়াও জাংকুক। আমি কি তাহলে স্বপ্ন দেখলাম? হঠাৎ তের পেটে অনেক বেশি পেন হতে থাকে, তের অনেক কষ্ট হচ্ছে। ইউনো তেকে নিয়ে হসপিটালে যায়। জাংকুক কার ড্রাইভ করছে, তখনই জাংকুকের ফোনে একটা কল আসে। জাংকুক কলটা রিসিভ করে, দেখে ওর মম কল করেছে। হ্যালো মম, বলো। এত রাত হয়ে গেল বাবা, তুই কখন ঘরে আসবি? এই তো মম, এসে গিয়েছি, কাছাকাছি আছি। আমি এখন কার ড্রাইভ করছি, রাখছি। এই বলে জাংকুক কলটা কেটে দেয় আর গাড়ি চালানোতে ফোকাস করে। এই বেবিটাকে নিয়ে যাও আর এর ফ্যামিলি মেম্বারকে জানিয়ে দিও যে বেবিটা মারা গিয়েছে, মানে মিস্তে মৃত সন্তান জন্ম দিয়েছে। ম্যাম, এটা করা কি ঠিক হবে? ভুলে যেও না, এর জন্য তুমি অনেক টাকা পাবে। আর হ্যাঁ, এই ওষুধটা নিয়ে যাও। ম্যাম, এই মেডিসিনটা তো অনেক ক্ষতিকর। যেই টোকা তোমাকে বলা হয়েছে সেই টোকাই করো, যাও। ইউনহো তেকে যেই হসপিটালে নিয়ে এসেছে ওই হসপিটালের ডাক্তার লিসাই তের ডেলিভারি করেছে। ধুর, এই বাচ্চাটাকে নিয়ে আমি কি করব? এই বলে নার্সটা রাস্তার ধারে বাচ্চাটাকে ফেলে দেয়। বাচ্চাটা অনেক জোরে জোরে কান্না করতে থাকে। ও শিট, গাড়িটা এখনই খারাপ হতে হলো। আর তো বেশি দূরও না বাড়ি, থাক আমি হেঁটেই চলে যাব। এই বলে জাংকুক গাড়ি থেকে বের হয়ে হাঁটা শুরু করে। কিছুটা যাওয়ার পর জাংকুক একটা বাচ্চার কান্নার শব্দ শুনতে পায়। জাংকুক ধীরে ধীরে বাচ্চাটার কাছে যায়। এরপর যা হয়েছে তোমরা তো জানোই আর্মিরা। পাপা, তেজাং, তেজাং এখানে? সরি স্যার, ছোট স্যার অনেক জেদ করছিল আপনার কাছে আসবে বলে, তাই বাধ্য হয়ে আপনার কাছে নিয়ে এসেছি। তেজাং গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে। জাংকুক ও তেজাংকে তার বুকের সাথে জড়িয়ে ধরে রাখে। জাংকুক, তুই বিয়ে করেছিস আর তোর একটা ছেলেও আছে, এটা আমি আশা করিনি। জাংকুক কিছু বলতেই যাবে তখনই ডাক্তার এসে বলে, স্যার, মিস কিম তায়ং এর জ্ঞান ফিরেছে। তের জ্ঞান ফিরেছে?
তেজাং, তেজাং তুমি এখানে থাকো, পাপা একটু পরে চলে আসবে। এই বলে জাংকুক ডাক্তারটার সাথে চলে যায়। তেজাং ধীরে ধীরে ইউনোর কাছে যায় আর ইউনোর চোখে জল মুছিয়ে দিতে দিতে বলে, আঙ্কেল তুমি কান্না কেন করছো? তোমাকে কেউ কি বকেছে? আন্টি, আঙ্কেল অনেক পচা, তেজাংয়ের সাথে কথা বলেনি, আঙ্কেল অনেক পচা। এরকম বলতে নেই ছোট স্যার। আমি এখানে থাকবো না, আমি পাপার কাছে যাব। আমাকে পাপার কাছে নিয়ে চলো, আমি পাপার কাছে যাব। ছোট স্যার, স্যার এখন মিস তেকে দেখছেন, একটু পরেই উনি চলে আসবেন। তে তে আমি তের কাছে যাব। এই পচা আঙ্কেল, তুমি একদম আমার মাম্মামের কাছে যাবে না। হোয়াট? মাম্মাম? মাম্মাম, তেজাংয়ের মাম্মাম। এখানে এইসব হচ্ছেটা কি? আঙ্কেল, তোমার ছোট মাথায় এত বড় কথা ঢুকবে না, তাই নিজেকে কষ্ট দিও না। নিজেকে কষ্ট দেওয়ার পর তুমি অসুস্থ হয়ে পড়বে, তখন আমার পাপা মাম্মামের সাথে টাইম স্পেন্ড করবে কি করে? তখন তো সব টাইম তোমাকে দিতে হবে, তোমাকে সুস্থ করে তুলতে হবে। তখন আমার পাপা মাম্মামের সাথে থাকবে কি করে? তাই আঙ্কেল, তোমার ছোট মাথায় এত চাপ নিও না। সত্যিই কি আমার মাথা ছোট? আমার তো মাথায় কিছু ঢুকছেই না। তে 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 কান্না করো না। জাংকুক, তে আমি তোমার জাংকুক। সরে যাও, আমাকে ছোবে না। তে তে আমি জানি আমি অনেক বড় ভুল করেছি, সবটা না জেনে তোমাকে ওই সময় একা রেখে আসা আমার ঠিক হয়নি। মাম্মাম, মাম্মাম, তুমি কান্না কেন করছো? পাপা তোমাকে বকেছে। দাঁড়াও, আমি পাপাকে বকে দিচ্ছি আমার মাম্মামকে কাঁদানো। তেজাং, তুমি চুপ করো পাপা, তুমি তেজাংকেও বকো, কিন্তু তেজাং তো স্ট্রং, তাই কান্না করে না। মাম্মা তো স্ট্রং না, তুমি অনেক খারাপ।
তে, তুমি হাসছো? তুমি আমার সাথে কথা বলবে না। আর তেজাংয়ের সাথেও না। তেজাং, তুইও তোর মার সাইডে হয়ে গেলি। এখানে এসব হচ্ছেটা কি? কেউ কি বলবে আমাকে? ওহো আঙ্কেল, আমি তোমাকে বললাম না এই ছোট মাথায় অত চাপ নিও না। তেজাং, এইভাবে বলতে নেই। ইউনহো, আমি সবটা বলছি, আপনি একটু তেজাংকে বাইরে নিয়ে যান। ওহো, বুঝি না, বড় মানুষদের এত কিসের কথা থাকে যা বাচ্চাদের শুনতে নেই? তেজাং, আন্টির সাথে যাও। আমি যাব না, আমি এখানে থাকবো মাম্মামের কাছে। তেজাং, তুমি আন্টির সাথে যাও সোনা, মাম্মাম বলছে না। ওকে মাম্মাম, তুমি বলছো বলে আমি যাচ্ছি। চলো আন্টি। হ্যাঁ চলুন ছোট স্যার। তেজাং চলে যায় আর জাংকুক ইউনোকে সবটা বলে তেজাংয়ের বিষয়ে। এইদিকে তে তো কনফিউজ হয়ে গিয়েছে ওদের কথা শুনে। তখন জাংকুক আর ইউনো ফ্ল্যাশব্যাকে যা যা হয়েছে তা তেকে বলতে থাকে। তো তে, জাংকুক তো সবটাই তোকে বললো, এবার তাহলে আমি আসি, তোরা একসাথে থাক, ভালো থাকিস। এই বলে ইউনো চলে যায়। জাংকুক ধীরে ধীরে তের কাছে গিয়ে বলে, তে, তে তুমি এখনো আমার উপর রেগে আছো তাই না? পাগল, আমি তোমার উপর কোনোদিনই রাগ করিনি, আর রেগে থাকবো কি করে জাংকুক? আমার বিশ্বাস হচ্ছে না যে তুমি আমার উপর রাগ করোনি। তাহলে কি করলে তুমি বিশ্বাস করবে? Kiss me. Stupid boy, তুমি সত্যিই স্টুপিড। তুমি এখনো রেগে আছো? আমি বলছি তো আমি রেগে নেই। তাহলে তুমি আমাকে কিস করছো না কেন? ছাড়ো জাংকুক, তেজাং চলে আসবে। মাম্মাম। তেজাংয়ের আওয়াজ শুনে দুজন দুজনের কাছ থেকে সরে যায়। বেচারা জাংকুকের রোম্যান্সের এক বালতি জল ঢেলে দিল তেজাং। মাম্মা, পাপা, তোমরা আমাকে ছাড়া কিস করছো? তোমরা আমাকে কিস করবে না? তোমরা দুজনেই পচা।